হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, বৃষ্টি ভেজা রাতে আজকে খিচুড়ি রান্না করে খাবো। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে চাল আর ডাল আমি একসাথে করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, তারপরে এলাচ দারচিনি। শুধু তেজপাতাটা মানে পাতাটা দিতে আমি ভুলে গেছিলাম, যেহেতু রান্নাঘরে ছিল, বৃষ্টির কারণে আমি আনতে পারি নাই। আর হচ্ছে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে সব মশলাই দিয়ে তেল দিয়ে একদম হাত দিয়ে মাখিয়ে দিব। তো আজকে গরুর মাংসটা রান্না করব হাত দিয়ে মাখিয়ে, সব কিছু একদম লাল লাল ঝাল ঝাল করে আজকে রান্না করে খাবো। সবাই তো বৃষ্টির দিনে দিনে রান্না করে খায়, তো আমি আজকে বৃষ্টি ভেজা রাতে খিচুড়ি আর গরুর মাংস একদম লাল লাল ঝাল ঝাল করে রান্না করে খাবো। তো কে কে আমার মতো এরকম খিচুড়ি পাগল, বৃষ্টির দিনে এরকম খিচুড়ি রান্না করে খান? তো আমরা তো সব সময় যখনই বৃষ্টি হয় তখনই খিচুড়ি রান্না করে খাই। তো আজকে বাসায় কোনো সবজি ছিল না, তার জন্য আজকে মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, মানে মাংস আলাদা রান্না করব আর হচ্ছে খিচুড়ি আলাদা। তো এই যে আমি কুকারে দিয়ে বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে যে গরুর মাংসটা কিন্তু কোরবানির গরুর মাংস, তো আমার ফ্রিজে ছিল, তো শেষ খাওয়া মানে খেয়ে ফেললাম। তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার এক বছর পরে অবশ্যই আল্লাহ আবার তৌফিক যদি দেয়, হায়াত যদি দেয়, যদি রেজেকে থাকে অবশ্যই আবার খেতে পারবো। তো এখানে সেম মশলা দিয়ে একদম হাতে মাখিয়ে আজকে গরুর মাংসটা আমি চড়িয়ে দিব। তো এইভাবে কিন্তু মানে বসিয়ে দিব, যেহেতু গ্রামের মানুষ, গ্রামের বাসা মুগ্ধ চলে আসে। তো চাইলে আমরা এত স্টাইল করতে পারি না, কথা গুছিয়ে বলতে পারি না, আমরা গ্রামের সাধারণ মানুষ। তো এখানে যে সব মশলা টশলা দিয়ে একদম হাত দিয়ে মাখিয়ে দিলাম। তো এখানেও কিছু আমি আলু দিয়ে দিব, তো আলুটা আমি একটু পরে দেবো, আগে কিছুক্ষণ কষিয়ে নিই। তারপরে আর একদম দেখেন কীরকম লাল টকটকা হয়েছে, খেতে কিন্তু খুবই মজাদার হয়েছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি মানে ভিডিওতে ভয়েস বসাচ্ছি। আর লাইটের কারণে কিন্তু এত টকটকা দেখা যাচ্ছে। অবশ্যই মানে আমার চুলার পারে, মানে আমার যেখানে রান্নার গ্যাসের চুলাটা বসাইছি এখানে বাউলের সিস্টেম নেই, মোবাইলের ফ্ল্যাশে মানে এতটা মানে কালারিং দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে আমার খিচুড়ি কিন্তু বলক উঠে গেছে, শুধু আল্লাহ আল্লাহ করতেছে যেন কারেন্ট না চলে যায়, না হলে কিন্তু দেরি হয়ে যাবে। এমনিতে ছেলে প্রচুর পরিমাণ বায়না করতেছে খাওয়ার জন্য, মানে খিচুড়ি খাওয়ার জন্য। তো ভীষণ খিচুড়ির পাগল, মানে গন্ধতে আমার বাড়ি একদম মমা করতেছে খিচুড়ির আর মাংসের বাসনা। তো দেখেন এই যে কষানো কিন্তু প্রায় হয়ে আসতেছে আস্তে আস্তে। যেহেতু গ্যাসে রান্না করে আমরা অভ্যস্ত না, মানে মাটির চুলায় রান্না করতে বেশি ভালো লাগে, কিন্তু বৃষ্টির কারণে মানে ঘরে রান্না করতেছি। তো এদিক দিয়ে আমার খিচুড়ি বলক উঠে গেছে, আর এদিক দিয়ে আমার খিচুড়ি কিন্তু হয়েও গেছে, এদিক দিয়ে মাংস হচ্ছে, দুই চুলায় তাড়াতাড়ি করে রান্না করতেছি। তো এখন একটু খিচুড়িটা ভালো করে একটু নাড়াচাড়া করে দিই, বেশি ঝরঝরা করি না, একটু নেশা নেশা করছি। এখানে মাংস দিয়ে খেতে ভালো লাগে, আর সবজি হলে আমার কাছে মাংস খিচুড়ি চেয়ে আমার কাছে সবজি খিচুড়ি বেশি মজা লাগে। কিন্তু যে আমার ছেলে আবার মাংস ছাড়া খিচুড়ি খায় না, আর আমার শাশুড়ি তো বাড়িতে নাই।
মানে আমার শাশুড়ির বোনের বাড়িতে বেড়াইতে গেছে। তো এদিক দিয়ে আমি পানিও দিয়ে দিছি, পানিটা দেখালাম না, ওটা তো আপনারা জানেনই, মাংস কিছু রান্না করতে অবশ্যই ঝোল টোল দিতে হয়। তো এখানে আলুটাও দিয়ে দিয়েছি, এখন শুধু হওয়ার পালার। আমার ছেলে আমার মাথাটা একদম খেয়ে ফেললো খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। তো আমার ছেলেকে তরকারি হয় নাই, তারপরেও আমি খাওয়ার জন্য যে অর্ধেক হয়েছে, আমি মানে মাংসটা দেখেছি একটু সেদ্ধ হয়েছে, খেতে পারবে, এই কারণে ওকে আমি একটু খেতে দিচ্ছি। আর মাংসটা আর একটু আমি চুলায় রাখবো। গরুর মাংস বেশি চুলায় রাখলে সে মজা লাগে খেতে, মানে সেদ্ধ হয়, ঝোলটা একটু মাখো মাখো হয়। তো দেখেন মানে লাইটে করে ভালো করে দেখাতে পারলাম না, অবশ্যই দিনের বেলায় যদি রান্না করতাম সুন্দর কালার দেখা যাইতো। তো কেউ কিছু মনে করেন না, কালার ঝাল ঝুল দেখে আমরা একবার ঝাল টাল একটু বেশি খাই। তো আমার ছেলেকেও খাবার দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে থাকতে হবে। তো এখন কালারটা দেখেন, লাইটে নিয়ে আসছি, কত সুন্দর হয়েছে না কালার।